আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে দ্বিতীয় শ্রেণীর অধ্যায়-২ ৪৫ পৃষ্ঠার ৩ নং প্রশ্নটি সমাধান করব। তো এখানে আছে দিলীপ বাজার থেকে ৪৫ টাকার মাছ ও ৩৮ টাকার সবজি কিনলো, সে মোট কত টাকার খরচ করলো? এটা হচ্ছে যোগ অঙ্ক হবে। তো এই লাইন প্রথম লাইনটা সাজায় লিখব, যেহেতু এটা সমাধান করবো এই জন্য লিখে নিয়েছি সমাধান। তারপর লিখব হচ্ছে, এখন লাইনটা সাজাবো। তো মাছ কিনলো ৪৫ টাকা, তো এখানে লিখেছি মাছ কিনলো ৪৫ টাকা। তারপর লিখবো হচ্ছে সবজি কিনলো ৩৮ টাকা, তো লিখেছি সবজি কিনলো ৩৮ টাকা। যেহেতু এখানে তারপরে আছে হচ্ছে সে মোট কত টাকা খরচ করলো, যেহেতু মোট আছে, মোট থাকলে যোগ করতে হয়। তারপর হচ্ছে এখানে একটা দাগ দিব, তো দাগ দেওয়া হয়েছে, যেহেতু এটা মোট করতে বলেছে অর্থাৎ যোগ করতে হবে। তো এখানে এখন এই সমানের নিচে একটা যোগ চিহ্ন দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাই দিব। তারপর হচ্ছে এখানে আছে সে মোট কত টাকা খরচ করলো, তো এখানে লাইনটা সাজা লিখবো যে সে মোট খরচ করলো। তো এখন সাজিয়ে লিখেছি যে সে মোট খরচ করলো। এখন যোগ করব। তো প্রথম হচ্ছে একক থেকে যোগ করবো, ৪৫-এর মধ্যে একক হচ্ছে ডান পাশে ৫ এবং ৩৮ থেকে একক হচ্ছে ডান পাশে ৮, আর একক সবসময় ডান পাশে বসে। তো ৮ আর ৫ যোগ করলে হয় হচ্ছে ১৩, ১৩ বসবে হচ্ছে ৩, হাতে আছে ১, ১ যাবে নিচের ঘরে, ৩ আর হাতের ১ হয় হচ্ছে ৪, ৪ আর ৪ হয় হচ্ছে ৮, অর্থাৎ সে মোট খরচ করলো ৮৩। শেষে আমরা এখানে টাকা লিখে দেব। তারপর লিখব হচ্ছে উত্তর ৮৩ টাকা। তো এটাই হচ্ছে ৩ নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে ৪ নং প্রশ্নটির সমাধান করব। তো ৪ নং প্রশ্নটি হচ্ছে মাহাদি ও তার বন্ধুরা দুই দলে ২১শে ফেব্রুয়ারির প্রভাত ফেরিতে গেল। প্রভাত মানে সকালে, সকাল। এক দলে ৩৫ জন ও অন্য দলে ২৭ জন আছে, দুই দলে কতজন আছে? অর্থাৎ দুই দলে কতজন আছে মোট বের করতে বলেছে, তো এটাও যোগ করতে হবে। যেহেতু এটা সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তারপর এখন সাজায় লিখব এক দলে আছে, তো এখানে দল ছিল দুইটা, তো এক দলে ছিল হচ্ছে ৩৫ জন, তো আমরা এখানে লিখেছি এক দলে আছে ৩৫ জন, তারপরে অন্য দলে ছিল হচ্ছে ২৭ জন, তো লিখেছি অন্য দলে আছে। তো এখানে দেখুন দলের নিচে ডট দেওয়া আছে, তার মানে ডটডোর উপরে যেটা আছে সেটা এখানে বসার কথা, তো ডট দেওয়া বোঝায় যে উপরেরটা এখানে বসবে। তো অন্য দলে আছে হচ্ছে ২৭ জন ছিল, তো ২৭ জন লিখেছি। তারপর হচ্ছে এখানে একটা দাগ দিব, যেহেতু দুই দলে কতজন আছে সেটা বের করতে বলেছে, এজন্য হচ্ছে এই সমানের নিচে একটা যোগ চিহ্ন দিব, তারপরে বন্ধনী দিয়ে দিব বা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব। তারপরে এখানে ছিল দুই দলে কতজন আছে, তো এখানে আমরা এই দাগের নিচে আমরা এখন সাজাই লিখব।
তো লিখেছি এখানে ছিল দুই দলে কতজন আছে, তো আমরা লিখেছি দুই দলে আছে। এখন হচ্ছে এই দুইটা যোগ করব, তো একক হচ্ছে 5 আর এখানে হচ্ছে একক 7, তো 7 আর 5 হচ্ছে 12, 12 লিখবো হচ্ছে 2, হাতে আছে 1, 1 যাবে হচ্ছে নিচের ঘরে, 2 আর 1 3, 3 আর 3 হয় হচ্ছে 6, অর্থাৎ 62 জন। শেষে আমরা জন লিখে দিয়েছি। এখন লিখবো হচ্ছে উত্তর 62 জন। তো এটাই হচ্ছে 4 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 5 নং প্রশ্নটির সমাধান করব। তো 5 নং প্রশ্নটি হচ্ছে মানহাদের পারিবারিক লাইব্রেরিতে 54টি গল্পের বই ও 38টি অন্য বিষয়ের বই আছে, লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে? যেহেতু এটা সমাধান করতে হবে তো লিখে নিয়েছি সমাধান। তো এখন হচ্ছে লাইনটা সাজায় লিখবো। এখানে ছিল মানহাদের পারিবারিক লাইব্রেরিতে 54টি গল্পের বই আছে, তো লিখবো হচ্ছে গল্পের বই আছে 54টি, নাম উল্লেখ করার প্রয়োজন নাই, আপনারা যদি দেন দিলেও হবে, না দিলেও সমস্যা নাই। তো লিখেছি গল্পের বই আছে 54টি, এই যে লাইনটা সাজায় লিখেছি গল্পের বই আছে 54টি। তারপরে ছিল অন্য বিষয়ের বই আছে 38টি, তো এখানে লিখেছি অন্য বিষয়ের বই আছে 38টি। তো বইয়ের নিচে ডটও দিছি, তার মানে উপরের বইটাই এখানে বসবে, এজন্য ডটও দিয়েছি। তারপর হচ্ছে এখানে একটা দাগ দিব। এখন হচ্ছে প্রশ্নে আবার ছিল লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে, যেহেতু মোট চেয়েছে যে বই সংখ্যা কত, তো যোগ করতে হবে। তো সমানের নিচে আমরা যোগ চিহ্ন দিব, পরে বন্ধনী দিয়ে দিব। তারপর হচ্ছে এখন এই লাইনটা আমরা এখন সাজাই লিখব নিচে। তো এখানে যা ছিল সেটাই সাজাই লিখেছি, লাইব্রেরিতে মোট বই আছে, তো লিখেছি লাইব্রেরিতে মোট বই আছে। এখন হচ্ছে যোগ করতে হবে, তো একক হচ্ছে 4, এখানে একক হচ্ছে 8, 4 আর 8 যোগ করলে হচ্ছে 12, 12 লিখবো 2, হাতে আছে 1, 1 যাবে নিচের ঘরে, 3 আর 1 4, 4 আর 5 হচ্ছে 9, অর্থাৎ 92, শেষে টি লিখেছি। এখন লিখবো হচ্ছে 92টি। তো এটাই হচ্ছে 5 নং প্রশ্নটির সমাধান।